আসসালামু আলাইকুম সবাইকে। এই যে এসে পড়ছে আমার কাছে, বের হয়ে যেতেছে। যে ঘাসের বস্তাগুলো না রাখছে এগুলাই গেছি গিয়া। আচ্ছা, যেখানে শুরু করছিলাম, ঈদের পরে তো দেখছেন একদম খালি ঘর। তারপরে এই গরুটা আর ওই যে লাল গরুটা, এই দুইটা গরু কিনছিলাম, ওইটার ভিডিও দেখাইছিলাম আপনাদেরকে আসার পর পর। তো আরো এরপরে আরো তিনটা গরু কিনা হয়েছে ওই একই জায়গা থেকে, আমরা দেখে আসছিলাম, পরে কনফার্ম করে দিছি, উনি পাঠাই দিছে। তো ওইগুলা নিয়ে ডিটেল একটা ভিডিও আর কি। তো আগে নতুন গরুগুলায় যাই, তারপরে ওভারঅল একটু দেখাই আর কি। যে এইটা একটা, এবারে ছাইরা বের করে দেখাইতে পারলে ভালোই তো। মাশাআল্লাহ গরুটা সুন্দর অনেক। গরুটার রং আমাদের আগের বারের বড় গরুটা আর এই গরুটার কালার একদম হুবহু সেম, জাস্ট সাইজের ডিফারেন্স। আগের গরুটা আরো বড় ছিল অনেক, এটা একটু কম্পারেটিভলি সাইজে ছোট। মাশাআল্লাহ লেজটা দেখেন কত লম্বা, লেজটা আরো লম্বা হবে টাইম টাইমের সাথে সাথে। কুচটা চুজটাও অনেক সুন্দর, চুজটা আরো বিল্ড আপ হবে।
এক পানি দিয়ে ভিতরে
জায়গা আছে, সুন্দর জায়গা আছে, সামনেও জায়গা আছে। গরুর মুখটাও আমার খুব ভালো লাগছে, মুখটা খুব সুন্দর, মানে একটা মায়া আছে মুখটার মধ্যে। তো এই গরুটা দেখে আসছিলাম সেদিনই, তো পরে আমরা কনফার্ম করার পরে উনি পাঠিয়ে দিয়েছে আর কি। এটা দেখছেন তো, এটা আগের বারই দেখাইছি। দুইটা গরুর মধ্যে ডিফারেন্স হচ্ছে এগুলা যদি মাংসের হিসাব করেন এখন তাহলে দুইটাতে সেম, মোরলেস সেম মাংস আছে, বাট ফিউচারে যেটা হবে এই গরুটার এইটার এই জায়গাটা এটার থেকে একটু কম, আর এটা লম্বায় বেশি, এটা লম্বায় একটু কম, বাট এটার হাইট আবার বেশি।
এটা এটা এক পানি দে।
তো দুইটা গরুর সৌন্দর্য দুই রকম। এই গরুটাও কিন্তু মাশাআল্লাহ আপনার আগে যারা দেখছেন তারা তো দেখছেনই, বাট নতুন করে যারা দেখতেছেন এটারও নাভি কম্বল কিন্তু সুন্দর নাভি কম্বল, চুজটাও মোটামুটি সুন্দর আছে চুজটা, এটা এটা আরো বিল্ড আপ হবে টাইমের সাথে সাথে। এটা আমাদের ঘরের বাচ্চা, মানে পুরানো গরু। এই গরুটা মাশাআল্লাহ রংটা মাশাআল্লাহ খুবই সুন্দর, লেজটা পায়ের গোছাগুলা কত মোটা দেখেন মাশাআল্লাহ। এটা আমরা রেখে দিয়েছিলাম, এটা জানেন, এটা আপনারা সবাই চিনেন এই গরুটার, এটা পুরানো গরু। এটা আগে আমরা কোরবানির আগে সাত ছয় সাত মাস পালছি, বাচ্চা কিনা ছিল একদম, বাট এটা ইনশাল্লাহ নেক্সট ইয়ারের জন্য রেডি হইতেছে। সুন্দর শেপ হয়ে গেছে, একটু হাইট দরকার, এখন দাঁত হয় না গরুটার এখনো, একটু হাইট দরকার। এটা একটু হাইট পাইলে গরুটা অনেক এক্সক্লুসিভ গরু ইনশাল্লাহ হয়ে যাবে।
আর একটু পানিটা ভালো করে ধুয়ে দিই জায়গাটা। আর এটা একটা বাচ্চা, এটা একদমই ডেগা বাচ্চা, হয়তো তেরো চোদ্দ মাস বয়স হবে। প্রচুর জায়গা এটা শরীর, এটা নতুন, এটা মাশাআল্লাহ এখনই দেখেন কি হাইট, এখনই এটা সাইজ হাইট অনেক হয়ে গেছে। তো এইটা এটা নাভিটা গুটায় রাখছে, নাভিটা আরো অনেক লম্বা, এখন গুটানো দেখা যেতেছে। নাভি গলকম্বল সবকিছু মিলায় গরুটা খুব সুন্দর কিনা হয়েছে আলহামদুলিল্লাহ। এটা খুব ফিউচার খুব ভালো, হয়তো এই বছরের জন্য না, এটা আমি জানি না আমরা কি করবো এন্ড অফ the year বা ঈদের আগে, বাট এটা দাঁত হওয়ার চান্সেস খুব কম, এটার বয়সও কম, এটা হয়তো তেরো চোদ্দ মাস বয়স হবে, হয়তো একদম লাস্ট মোমেন্টে যা দাঁত হইতে পারে, বাট গরুটা বিল্ড আপ হবে না, এটা ফর শিওর। এটা দুই বছর রাখার গরু আসলে, মানে এটা দুই বছর পারলে এরা ম্যাসিভ গরু হবে ইনশাল্লাহ। সাইজ টাইজ সবকিছু মিলে এটা বিশাল আকৃতির গরু ইনশাল্লাহ, দুই বছর যদি আমরা রাখতে পারি আর কি। এখনই অনেক হাইট হয়ে গেছে, এটা একটা ফ্রেম এখন বলতে গেলে, এটা খাওয়াই নেই গরুটাতে, যার ঘরে ছিল বা যেখান থেকে আসে, এগুলো বর্ডার ক্রস গরু তো, তো এইভাবে ইয়ে হয় নাই, খাওয়া খাওয়ানো দাওয়ানো হয় নাই এটার, হয়তো বা ওইভাবে এটা টেক কেয়ার পায় নাই, যার কারণে এটার শরীরটা একটু ভাঙ্গা। বাট এটা সব দিক দিয়ে যখন এটাতে মাংস লাগা লাগবে তারপরে এটা একটা বিশাল গরু। বাট গরুটার একটাই সমস্যা, এটার চুজটা হবে না, হয়তো এটা গোছার মতো হবে আর কি, মানে নর্মালি যে এই গরুগুলার চুজগুলো যেরকম অনেক বড়, হয়তো এইরকম হবে না। বাট এই জায়গাটা এই জায়গাটার মধ্যে একটা ওই যে এই যে দেখেন মাথাটা যখন উঠায় তখন যেরকম ভাবে হাইট নিছে, এই ইয়ে নিছে জমছে, এরকম ভাবে হবে আর কি। গরুটা মাথা উঠাইলে গরুটা দেখতে খুবই সুন্দর হবে। তো এটার প্রসপেক্ট ভালো, ওই পার্সপেক্টিভে ওই চিন্তা করে কিনা, অনেক জায়গা সামনে পিছে সব দিকেই জায়গা এটার। তো এটা যেহেতু তেরো চোদ্দ মাস বয়স, আমাদের কাছে মনে হচ্ছে আসলে এগুলো কিনা গরু যারা বিক্রি করে তারাও এক্স্যাক্টলি বলতে পারে না, বাট ওভারঅল দেখা তেরো চোদ্দ মাস বা হার্ডলি পনেরো মাস হয়তো হইতে পারে বয়স হবে। তো এই হিসাবে এটার হিউজ প্রসপেক্ট আসলে, এটা ইয়ে করা লাভ, চিন্তা করা কিনা হয়েছে আর কি মূলত। এটার একটা এটা এটা ক্রস নেপালি গির, শাহিওয়ালার সাথে মনে হয় ক্রস, ওই যে গলাটার মধ্যে নেপালি গিরের যে ইয়েগুলো থাকে, যেমন আমাদের ওইটা একদম হান্ড্রেড পার্সেন্ট নেপালি গির, ওই প্রথম যে গরুটা কিনছিলাম আমরা, তো ওইটার যেমন স্পটগুলো, নেপালি গিরগুলো সাধারণত স্পটেড হয়, বডিতে স্পট থাকে, পাকড়া ইয়েটা আসে, তো ওই জিনিসটা এটার গলার মধ্যে পাইছে, তারপরে এই যে এই জায়গাটার মধ্যে পাইছে। তো এইটা এটা ইনশাল্লাহ হয়তো দাঁত হয়ে যাবে, দাঁত ফাঁক হইছে, এইটার দাঁত ফাঁক হইছে, তারপরে এইটারও দাঁত ফাঁক হইছে, প্লাস কালোটারও দাঁত ফাঁক হইছে, তিনটা গরুরই দাঁত ফাঁক হয়ে গেছে। তো এইটা হয়তো ইনশাল্লাহ শরীরটা ছাড়লে দাঁতটা হইলে হয়তো এটা একটা বড় গরু ইনশাল্লাহ হয়ে যাবে। তো এইটা নেক্সট ইয়ার টার্গেটই কিনা।
আর এটা তো চিনিনি, এটা পুরানো গরু, এটা আমরা এটা দানাদার বন্ধ করে দিব। এটারে দানাদার আগেও খুব অল্প পরিমাণে পাইছে ওরা, তো ও তো এখন দানাদারটা অফ করে দেবো, এটা শুধু ঘাস খাওয়াবো রোজার ঈদে এটারে ইনশাল্লাহ। এটা এটা কিন্তু আপনারা যারা আমার ভিডিও ফলো করেন বা চ্যানেল ফলো করেন তারা জানেন এই গরুটার বিচি এক না আন্দা। তো একটা বিচি হওয়ার কারণে এটা কখনোই কোরবানিতে লাগবে না। তো এটা কেনার সময় আমরাও তখন একদম নতুন ছিলাম যে এত কিছু ক্যালকুলেট করতাম না তখন। এটা কিন্তু অনেক পুরানো গরু, একদম বাচ্চা কিনা গরু, একদম ছোট কিনা গরু ছিল এটা। তো মাশাআল্লাহ হাইট নিয়ে নিছে ভালো, তো দাঁতও একটা পড়ছে দেখছি। তো এইটা মূলত একটা আন্ডার গরু, তো আমরা তো যাই না শুনি এটা আর কোরবানিতে কারো কাছে বিক্রি করার কোনো সুযোগ নেই। তা আপনার আগে যারা দেখছেন, আমরা তো গরু জবাই করি সাধারণত মাঝে মাঝে গরু হয়ে গেলে নিজেদের চাহিদার জন্য, তো এটা ওইভাবেই টার্গেট করা হয়েছে আর কি। তো এটার প্রসপেক্ট খুব যে ভালো তা না, হাইট নিবে হয়তো, জায়গা আছে সামনে পিছে জায়গা আছে ভালো। এই যে এখানেও ভালো জায়গা আছে দেখেন, টান দিলে আসে অনেকটা, তো জায়গা আছে মোটামুটি। এটা ধরো আট দশ মাস, আট নয় মাস খাওয়াইলে এটা মোটামুটি একটা শেপে এসে পড়বে আর কি। তারপরে তো নিজেরা নিজেদের উদ্দেশ্যে ইনশাল্লাহ কোরবানি করে ফেলবো, হয়তো রোজার আগে বা কোনো একটা সময়। এই যে বলছিলাম এটা নাভিটা আরো লম্বা, ইনফ্যাক্ট এটা আরো লম্বা নাভি। একটু আগে গোসল টোসল করাইছি তো এখন নাভি নাভি টাভিগুলো একটু কইমা আছে মনে হচ্ছে আমার কাছে। আমি দিনের মানে সকালে যখন দেখছি নাভিটা আরো লম্বা ছিল, ইনফ্যাক্ট কেনার সময় তো খেয়াল করে কিনছি এগুলো আরো লম্বা ছিল নাভি। এটারও কিন্তু মাশাআল্লাহ নাভি কম্বল সুন্দর। এই যে এই গরুটা স্ট্যান্ডিংটা মাশাআল্লাহ খুবই সুন্দর স্ট্যান্ডিং গরুটার। তো এটাতে মাংস টাংস যখন ঠিক মতো লাগবে, এটা সামনে কিন্তু সামনে ভালো জায়গা আছে, এই যে দেখেন অনেক জায়গা সামনে। তো এগুলা এগুলা পুড়ে যখন মাংস টাংসগুলো পুড়বে, চুজটাও কিন্তু খুব ওয়েল বিল্ড আপ। তো এই জিনিসগুলো যখন ঠিকঠাক হয়ে যাবে ইনশাল্লাহ এই গরুটাও একটা দেখার মতো গরু হবে আশা করি। তো এইবার আর এটা নিয়ে চিন্তা ভাবনা আমাদের অনেক ভালো ইনশাল্লাহ। এটা এটা হয়তো খুব খুব সুন্দর গরু, তো শেপও ভালো, বাড়তেছেও ভালো। একটু হাইট নিয়ে নিলে একটু লম্বা হয়ে গেলে গরুটা যেহেতু দাঁত হয়নি ইনশাল্লাহ অবশ্যই হবে, তাইলে এটা গেম চেঞ্জার হয়ে যেতে পারে আর কি। তো এটা আসলে এটা সৌন্দর্য দেখেই ওই সময় কিনছিলাম। গলকম্বল, মুখ মুখটা একেবারে ডি হর্ন করা গরু অথবা এটা একদম মুন্ডি, দুইটার একটা হবে। কিনা গরু আসলে এগুলো বলা মুশকিল, বাট এটা শিং নেই, খুব সম্ভবত ডি হর্ন করাই।
মুন্ডি হওয়ার কথা না। যাই হোক যেটাই হোক, বাট এটা এটা সৌন্দর্যটা দেখে আসলে কিনা হয়েছে। গরুটা খাইছে, খায় পেটে ঢুইলা আছে গরুটা। এমনিতে শেপ কিন্তু বের করলে বোঝা যায়, এটা তার মুখটা দেখা যাচ্ছে না, আর আমিও পিছন থেকে ভিডিও করতেছি যার কারণে ওইভাবে হয়তো ইয়ে করা আন্দাজ করা যাচ্ছে না। বাট এটা কিন্তু খুব সুন্দর কালারের গরু এবং বডি কিন্তু মোটামুটি মোটা, ভালো ইয়ে নিয়ে নিছে। দেখেন পিছন থেকে দেখলে কিন্তু ভালো বডি ওয়েট গেইন করে ফেলাইছে। এই আর কি কিনা গরু আর ঘরের গরুর মধ্যে ডিফারেন্স। এই দেখেন এই গরুটা এগুলোর থেকে বয়সে ছোট, সাইজেও ছোট এক প্রকার, বাট এটা কিন্তু অনেক মোটা গরু। বাট এগুলা অনেক মানে অনেক উইক গরু, উইক ইন এ সেন্স মানে ফ্রেম আর কি, বডিতে তেমন কোনো কিছু নেই। এগুলো আসলে গরু এইভাবেই ক্যালকুলেট করে কিনা উচিত, ফ্রেম কিনে সেগুলোর মধ্যে মাংস লাগানো। মাংস গরু কিনলে তারা আমাদের কাজ করার কিছু থাকবে না। এই গরুটাও দেখেন সেম স্ট্রাকচার ভালো, ডাবল বডি। হ্যাঁ, এখন এইটা হবে এবার ইনশাল্লাহ আমাদের মেইন অ্যাট্রাকশন। এবার আরো একটা দুইটা বড় গরু কেনার একটা ইচ্ছা আছে, জানি না কতটুকু কি পারবো, বাট হয়তো এখন কিনি বা আরো চার পাঁচ মাস পরে কিনা আরো একটা দুইটা বড় গরু, একটু বড় সাইজের গরু কেনার ইচ্ছা ইনশাল্লাহ আছে। তো আল্লাহ ভরসা, দেখা যাক কি হবে। এইটা আর এইটা, এই দুইটা এখন পর্যন্ত খামারের সবচেয়ে বড় গরু। ইনশাল্লাহ এগুলো বিশাল গরু হবে আমাদের এন্ড অফ this ইয়ার। এটা কিন্তু হিউজ বুল, একদম ম্যাসিভ একটা বুল। এটা এটা এখনো বাচ্চা, এটার বয়স এখনো সতেরো আঠারো মাস হয়তো হবে, বা হার্ডলি হয়তো উনিশ বিশ, মানে দাঁত এখনো ফাঁক হয় নাই, মানে এটার এখনো মানে গ্রোথই স্টপ হয়নি, এখনো এটা লম্বা হচ্ছে মাশাল্লাহ, হাইট নিচ্ছে আমাদের কাছেই। তো এইটা জানি না এটা এই বছর বিক্রি করার মতো অবস্থায় থাকবে কিনা জানি না, বাট ইনশাল্লাহ এটা গতকালকে রাতে আমরা নাকা পরাইছি, যে নাক ফুটা পরাইছি, কারণ গরুটা বড় হয়ে যাচ্ছে, পরে এটাকে কন্ট্রোল করা কঠিন হবে। ঠান্ডা এমনিতে একদম ঠান্ডা গরু, বাট বলা তো যায় না, এগুলো যখন বের করা হবে তখন কন্ট্রোল করতে অনেক কঠিন হবে, যার কারণে নাকা করানো হচ্ছে। দেখি আস্তে আস্তে সবগুলোরই নাকা করাইতে হবে। লাস্ট ইয়ার আমরা নাকার জন্য অনেক সাফার করছি। এই দেখেন এগুলা কেমন দুষ্টামি করে, এই গরুটা কি করছে দেখেন। মানে আমার কাছে এই মানে এই গরু পালতে এসে আবার গরুর খামারে আসার পরে, শুরু করার পরে আমার যেটা মনে হয়েছে যে বাচ্চা কালে বাচ্চারা যেমন দুষ্টামি করে, লাফালাফি নষ্ট করে, এদিক সেদিক ফালায়, এটা এটা করে, শুধু জাস্ট এইটাই না, এইটা এখন তো বাচ্চা, মানে এইটাও এরকম, এই লাফালাফি এটা ছাড়লে একদম নাচানাচি করতে করতে হুশ হুশ থাকে না, খাওয়ার সময় দুনিয়ার খাবার নষ্ট করে। হ্যাঁ, অন্য গরুগুলো দেখেন সবাই কিন্তু খাচ্ছে, হুম, বাট কারো কিন্তু এইরকম এইরকমের আহ এইটার মতো করে এই পরিমাণে কেউ নষ্ট করে না। অন্যদেরটা মুখের থেকে পড়ছে। আরেকটা দেখেন এই যে এটাও বাচ্চা, এইটার অবস্থা দেখেন, এই যে দেখছেন তো আমার কাছে কেন জানি মনে হয় যে ওরাও যখন ওদের ইয়াং এজটা একদম গ্রোয়িং স্টেজ যেটা, তখন ওরাও এই দুষ্টামিগুলা করে। সে কিন্তু মাশাআল্লাহ তার এটা পুরো ছিল, সে পুরোটা খেয়েছে, সে কিন্তু ফালায় নেই। হ্যাঁ, যেটা পড়ছে দেখছেন সেটা হয়তো খাওয়ার সময় মুখ থেকে ছুঁইটা যেটা পড়ে, ইন্টেনশনালি সে কিন্তু একটাও ফালায় নেই। তো এই আর কি, আপাতত এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা গরু আছে। তো ইনশাল্লাহ আগামীকালকে বাজার আছে এখানে, কুটি বাজার। আজকে মনে হয় কত পাঁচ তারিখ, কালকে ছয় তারিখ রোববার। কালকে হয়তো ইনশাল্লাহ যাবো বাজারে, চার পাঁচটা গরু কেনার একটা প্ল্যানিং আছে ইনশাল্লাহ। ইনফ্যাক্ট এগুলো যার থেকে কিনছি ওনার আজকেও আবার কিছু গরু আসছে, তো ওই উনিও ফোন দিছে যাওয়ার জন্য, দেখতে যাওয়ার জন্য গরুগুলো নেই না নেই। তো ওইখানেও যাইতে পারি, ওইখানে গিয়েও দেখা যেতে পারে, যদি পছন্দ হয় যে একটা দুইটা গরু কিনে ফেলতে পারি। এখন দেখি কি হয়, আল্লাহ ভরসা। দোয়া করেন আপনারা গরুগুলা যেন সুস্থ থাকে। একটা ভয় এফএমডির ভয় এখন এই সিজনটায়, কারণ হচ্ছে বর্ষার সিজনটা এফএমডি হওয়ার প্রবণতা অনেক বেশি। আলহামদুলিল্লাহ আমরা প্রায় সাত দিন তো হয়ে গেছে, এখন পর্যন্ত কোনো সিমটম পাইনি। আর আমরা গরুগুলো এনে ডিরেক্ট সেরে ঢুকেছি, কারণ আমাদের মতো তিনটা গরু ছিল। বাট সবচেয়ে বড় ভয়টা হচ্ছে গাভীগুলার নিয়ে, এগুলো প্রেগনেন্ট, তো এফএমডি হইলে আল্লাহ না করুক এগুলো যদি কোনো অ্যাক্সিডেন্ট হয় এটা মহাবিপদ, আমরা পড়ে যাবো। তো এই গাভীটা কিন্তু সময় হয়ে গেছে, আর তিন মাস আছে, ওইটা আরো পাঁচ মাসের মতো সময় আছে। দেখা যাক, আল্লাহ ভরসা। আর দেখি নতুন গরু কিনলে হয়তো সেপারেট ব্লগে আপনাদেরকে দেখাবো। কালকে যদি কুটি বাজার যাই, বাজারেরও একটা ভিডিও করার চেষ্টা করবো গরুর দাম টাম নিয়ে, এই আর কি। তবে এই গরুটা ইনশাল্লাহ এটা এটার ফিউচার অনেক ভালো হবে ইনশাল্লাহ আমাদের কাছে, আল্লাহ ভরসা। দোয়া করেন আপনারা, শুধু এটার জন্যই না, সবগুলো গরুর জন্যই দোয়া করেন, খামারটা যেন প্রপারলি রান করতে পারি। ভালো থাকেন আপনারা, শেষ করে দিই ভিডিওটা এখানেই। আসসালামু আলাইকুম।